বিশাল কর্মযজ্ঞ। তো সেই অর্থে যদি আমরা বলি, মোতালেব ভিলা নামে একটা বিল্ডিং, ছয়তলা একটা বিল্ডিং, যে বিল্ডিং এর ষষ্ঠ তলাতে ওরা হচ্ছে একটা কারখানা মতো সেট আপ ছিল, যেখানে হচ্ছে ওরা নকল ওষুধ, বিশেষ করে তরল জাতীয় যে ওষুধগুলো আসলে আমরা বাজারে পাই, অথবা যৌন উত্তেজক বা যৌন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে এখানে গোপন তথ্যের উপর ভিত্তি করে আমাদের র্যাবের হেডকোয়ার্টার থেকে ম্যাজিস্ট্রেট এবং হচ্ছে বাংলাদেশ ওষুধ প্রশাসন প্রশাসনের লোকজন যারা আছেন, অথরিটি আছেন, তাদের সাথে একসাথে করে আমরা এখানে একটা অভিযান পরিচালনা করি। যে অভিযানের মাধ্যমে আমরা দেখতে পাই যে এখানে হচ্ছে যারা এখানে ওষুধ বিক্রেতা, আসলে এটা বিশাল কর্মযজ্ঞ। তো সেই অর্থে যদি আমরা বলি, মোতালেব ভিলা নামে একটা বিল্ডিং, ছয়তলা একটা বিল্ডিং, যে বিল্ডিং এর ষষ্ঠ তলাতে ওরা হচ্ছে একটা কারখানা মতো সেট আপ ছিল, যেখানে হচ্ছে ওরা নকল ওষুধ, বিশেষ করে তরল জাতীয় যে ওষুধগুলো আসলে আমরা বাজারে পাই, অথবা যৌন উত্তেজক বা যৌন শক্তি বর্ধক বা দুর্বলতা অবসানকারী এই টাইপের যে ওষুধগুলো আছে ব্যাপক আকারে, এবং এটা আসলে নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নাই বা আমাদের দেশে চলমান যেগুলো অথরাইজ ব্র্যান্ড রয়েছে হয়তো সেগুলার নকল ডুপ্লিকেট করে ওরা আসলে বিভিন্ন তাদের যে উপাদানগুলো ব্যবহার করে, বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করে মূলত ওরা ষষ্ঠ তলাতে আসলে এটা উৎপাদন করতো, যেটা আমরা সরজমিন এখানে পেয়েছি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এবং দ্বিতীয় তলা যেটা, ওখানে ওদের গোডাউন ছিল, ষষ্ঠ তলায় উৎপাদন করতো, দ্বিতীয় তলাতে ওরা এটা মজুত করতো। তো মজুত করার পরে নিচতলাতে, ওই বিল্ডিং এর নিচতলাতে একটা দোকান ছিল যেখানে ওরা স্যাম্পল রাখতো, স্যাম্পল রেখে যেখান থেকে সেল করতো। তো এখানে আমরা যেটা দেখতে পেলাম, ওরা আসলে যে ওষুধগুলো সেল করে এর মধ্যে হচ্ছে ওদের ওরা যে একেবারেই অবৈধ বা ব্যবসা করে ব্যাপারটা ঠিক এরকম না, মানে বৈধ ব্যবসার আড়ালে ব্যাপক আকারে অবৈধ ব্যবসা করে। মানে ওদের যদি ওইভাবে বলি যে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে লিগ্যাল ওষুধ বা যেগুলো হচ্ছে অনুমোদিত ওষুধ, এবং এর আড়ালে এইটটি থেকে নাইনটি পার্সেন্টই বলা চলে যে অবৈধ ওষুধ নিজেরা উৎপাদন করে এবং এগুলো ভেজাল করে মিক্সড করে মিক্সড করে বিভিন্নভাবে সেল করে। তো যাই হোক, আমরা আসার পরে এখানে পেয়েছি এবং ম্যাজিস্ট্রেট ছিল উনি, যে উনি জব্দ করেছেন এবং জরিমানা করেছেন এবং আমরা একজনকে আটক করতে পেরেছি আর কি।
পরবর্তীতে যারা পলাতক রয়েছে তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেবেন?
আচ্ছা, যারা পলাতক রয়েছে আমরা খুঁজে বের করার চেষ্টা করব এবং আইনগতভাবে যে প্রক্রিয়া অনুসরণ করে তার বিরুদ্ধে খুব সম্ভবত মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা তাকে খুঁজে বের করে না আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলো আমরা এখন আমাদের এখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা এগুলো ধ্বংস করব, বুলডোজার অথবা আগুনে পুড়িয়ে দিয়ে এগুলো ডিস্ট্রয় করা হবে আর কি।